আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর সুন্দর কিছু মোমবাটিক থ্রি পিস নিয়ে। একেবারে চমৎকার কিছু আপনাদেরকে আজকে দেখাবো। পাঁচটা কালার একই রকম ডিজাইন থাকবে, পাঁচটা কালার। আমি প্রথমে একটা কালার খুলে দেখাচ্ছি, এই দেখেন একেবারে অস্থির একটা ডিজাইন আর কালার তো চমৎকার চমৎকার কালার মধ্যে নিয়ে আসলাম এই বাটিক থ্রি পিসগুলো। এই হচ্ছে আপনার সুন্দর একটা আড়াই হাত বহরের মধ্যে একটা কাপড় পাবেন, 2.75 গজ জামার কাপড়টা থাকবে, আর কাপড়ের মেটেরিয়াল থাকবে, ফেব্রিকটা থাকবে খুব ভালো মানে একটা ফেব্রিক, মানে অর্গেন্ডি ফেব্রিকের ভিতরেই এই কাপড়টা পাবেন। এই হচ্ছে দেখেন জামা আর ডিজাইনটা দেখেন কত ইউনিক, একেবারে নান্দনিক একটা ডিজাইন নিয়ে আসলাম এই থ্রি পিসগুলোর মধ্যে। দেখেন অসম্ভব সুন্দর, সামনের সাইড আর ব্যাক সাইড একই রকম থাকবে, একেবারে চমৎকার। যারা আপনারা একটু ইউনিক ডিজাইনের ভিতরে যারা আপনারা মোমবাটিক থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য মনে করি এই থ্রি পিসগুলো একেবারে পারফেক্ট হবে। এ হচ্ছে ওনারাও থাকবে সুন্দর একটা নামাজি ওনা হবে, 5 হাতের ভিতরে ওনারা পাবেন। দোপাট্টাটা দেখেন একেবারে সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর, অনেক ইউনিক, একেবারে নান্দনিক একটা কালার। দেখেন কত সুন্দর দোপাট্টাটা 5 হাত থাকবে, 42 ইঞ্চি বহরের মধ্যে পাবেন। এই হচ্ছে ওড়না আর হচ্ছে সালোয়ারটা পাবেন সুন্দর একবারে মানসম্মত একটা কাপড়ের ভিতরে সালোয়ারটা পাবেন, আর স্লিপটা থাকবে সুন্দর একবারে অল ওভার একটা কাজের ভিতর, মোমবাতি কাজের ভিতর পাবেন। এই হচ্ছে মেরুন কালার, মেরুন কালারটা আমি প্রথমে দেখালাম, কত সুন্দর মেরুন কালার দেখেন কত সুন্দর, একেবারে চমৎকার মেরুন কালারটা। এরপর হচ্ছে আপনার গ্রিনের সাথে আপনার বাদামি কন্ট্রাস্টের মধ্যে অসম্ভব সুন্দর। এই হচ্ছে আপনার কফি কালার, দেখেন কত সুন্দর কফি কালারটা, একেবারে যেমন ডিজাইন কালার আর ফেব্রিক তো বললামই অসাধারণ চমৎকার এই থ্রি পিসগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে লাইট একটা অ্যাশ কালার, এই হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে দেখেন কত সুন্দর, একেবারে সুন্দর থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বলে রাখি, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, 120, 125, 107 নম্বর দোকান। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার অথবা ফেসবুক মেসেঞ্জার আপনারা যোগাযোগ করে এই সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। আর আপনারা যারা হোলসেল নেওয়ার কথা ভাবতেছেন তারাও নিতে পারবেন। আমরা কুমিল্লা বাটিক উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে, উন্নত মানের ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। যদি আপনার কুমিল্লার বাটিক নিয়ে আপনার বিজনেস করার চিন্তা থাকে আমাদের সাথে যোগাযোগ করেন, অথবা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে ওইখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।